আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে Timex tablet. সাধারণত Timex tablet তৈরিতে ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড ব্যবহার করা হয়েছে। এটি অরিয়ন ফার্মা লিমিটেড অর্থাৎ বাংলাদেশি কোম্পানির একটি পণ্য এবং আপনারা এই পণ্যের পঁচিশ মিলিগ্রামের ভ্যারিয়েন্ট বাজারে পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের মাঝে Timex tablet খাওয়ার নিয়ম, এর উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সঠিক কী মাত্রায় খেলে আপনি ওষুধের উপকারিতা বুঝতে পারবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী তা অবশ্যই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। Timex tablet কী কাজ করে? সাধারণত এই ওষুধ তৈরিতে যে উপকরণ ব্যবহার করা হয়েছে সেই উপকরণ বিষণ্ণতা বিরোধী হিসেবে কার্যকর ভূমিকা পালন করে। অনেকে আছেন যারা ডিপ্রেশনে থাকেন, টেনশন বেশি করেন, এসব সমস্যার কারণে সহবাস বেশিক্ষণ স্থায়ী হয় না। Timex ট্যাবলেটটি সেবন করলে আপনার মাথায় কোনো টেনশন আসবে না, ভয় ভীতি কাজ করবে না, আপনি রিল্যাক্স ফিল করতে পারবেন। আপনার মাইন্ডটা একদম ফ্রেশ থাকার কারণে আপনি অনেক দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। কোনো রোগী দীর্ঘদিন ধরে বিষণ্ণতায় ভুগছে কিন্তু কোনোভাবেই সেটা থেকে বেরিয়ে আসতে পারছে না, তার একটু রিল্যাক্সের প্রয়োজন, ঠিক তখন তাকে Timex ট্যাবলেটটি ডাক্তার লিখতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই এ ধরনের চিকিৎসা বা এই ওষুধ ব্যবহার করতে হবে। তার কারণ হচ্ছে এগুলো এমন একটি সমস্যা যেগুলো অতিরিক্ত বেড়ে গেলে মানসিক সমস্যায় রূপান্তর নিতে পারে। তাই অল্পতেই কিভাবে এই ওষুধের মাধ্যমে অসুখ ভালো করা যায় তার জন্য বিশেষ ডাক্তারের কাছে যেতে হবে। এই ধরনের সমস্যা সমাধানে এই ওষুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Timex tablet খাওয়ার নিয়ম: আপনি যদি ভাত খান তাহলে অবশ্যই নিয়মমাফিক প্রতিদিন একই সময়ে এবং একই পরিমাণে ভাত খান। ওষুধের ক্ষেত্রে ঠিক একই বিষয়ে আপনাকে একই সময়ে একই পরিমাণে ওষুধ নিয়মিত খেতে হবে। আপনার রোগ ভালো করার জন্য প্রাথমিক অবস্থাতে যদি কোনো রোগীর বিষণ্ণতা বা কোনো রোগের ভয় ভীতি পাওয়ার মতো সমস্যা দেখা দেয় তাহলে পঁচিশ মিলিগ্রাম রাতে শোবার আগে এক সপ্তাহ সেবন করা উচিত। এই মাত্রা যে কোনো সময় কমানো বা বাড়ানো যেতে পারে। যেমন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রা হতে পারে একশো পঞ্চাশ মিলিগ্রাম। যাদের বয়স একটু বেশি, অর্থাৎ যাদের বয়স ষাট বছর অতিক্রম করেছে, এক কথায় বলা যায় বৃদ্ধ, তাদের ক্ষেত্রে যদি এ ঔষধ ব্যবহার করেন তাহলে অবশ্যই সর্বোচ্চ পঁচাত্তর মিলিগ্রাম ওষুধ একদিনে খাওয়াতে হবে। এর বেশি ওষুধ খাওয়ানো যাবে না, সেদিকে সতর্ক থাকুন। যারা সহবাসে বেশি সময় থাকতে চান তারা ট্যাবলেটটি সহবাসের দুই থেকে তিন ঘন্টা আগে খেতে পারেন, তাহলে ইন্টারকোর্স এ দীর্ঘ সময় থাকতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন Timex tablet খেলে কতক্ষণ সহবাস করা যাবে? প্রকৃতপক্ষে এর কোনো নির্দিষ্ট সময় নেই। যাদের শরীরে স্ট্যামিনা বেশি তারা ট্যাবলেটটি সেবন করলে দীর্ঘ সময় সহবাস করতে পারবে। ওষুধটি সেবন করলে আপনি যে একেবারে ভালো হয়ে যাবেন তা কিন্তু নয়। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধটি সেবন করতে হবে। যে কোনো ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কেননা কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক।